আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, রাফিন মৎস্য খামারের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা হচ্ছে দেশি মাগুর, দেশি মাগুর ধানি। এই মাছটা আমরা প্রথমে পুকুরে জাল দিই, দিয়ে উন্নত জাতের ব্রুড সংরক্ষণ করা আছে আমাদের, সেই ব্রুডগুলা আমরা প্রথমে হাউজে নিয়ে এসে উঠাই। হাউজে নিয়ে এসে একদিন ঝর্ণা খায়, ঝর্ণা খেয়ে মাছটা যখন পরিপূর্ণ ফিট হয়ে যায়, পরের দিন আমরা মাছটা থেকে ডিম বের করি। ডিম বের করে দ্বিতীয় দিন, তৃতীয় দিনের মাথায় আমরা হাউজে আবার ঝর্ণায় দিই। দিয়ে মাছটা যেন একটা একটার সাথে লেগে মাছটা নষ্ট না হয়, যার কারণে মাছটা ছাড়াই ছাড়াই দিই। দেওয়ার পরে চার দিনের মাথায় বাচ্চা পরিপূর্ণ ফুটে যায়। যার পরে এই মাছটা আর দুই দিন রাখার পরে মাছটা পরিপূর্ণ ডেলিভারির উপযোগী হয়ে যায়। সাত দিনের মাথায় আমরা এই মাছটা ডেলিভারি দিই। আপনারা তো দেখছেন এই মাছটা দেশি মাগুর চাষ বর্তমান সময় অনেক লাভজনক চাষ। এই মাছটা অল্প সময়ে ফিড খাওয়ালে অনেক দ্রুত বৃদ্ধি পায়। দুই থেকে তিন মাসের ভিতরে এই মাছটা কেজিতে পনেরোটা লাইনের চলে আসে। পনেরোটা লাইনের মাছ বর্তমানে বাজার মূল্য অনেক ভালো। চাষিরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। আপনাদের যদি লাগে আপনারা উপরের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়া যাবে। আর আপনারা যদি সরাসরি রাফিন মৎস্য খামার থেকে সংগ্রহ করতে চান তাহলে এসে নিয়ে যেতে পারেন। আরেকটা বিষয় বলে রাখি যে যদি আপনারা ডাইরেক্ট রেণুও নিতে চান দেওয়া যাবে, ডিমও দেওয়া যাবে। আমার কাছে যেটা দেখলেন এটার বয়স সাত দিন, এটা ডেলিভারির উপযোগী হয়ে গেছে।